Welcome students, আজকে আমরা একটা ইম্পর্টেন্ট অঙ্ক করব। অঙ্কটা চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখি অঙ্কটা কি। অঙ্কটা দেওয়া আছে যে নশো নিরানব্বই পূর্ণ নশো পঁচানব্বই বাই নশো নিরানব্বই ইন্টু নশো নিরানব্বই সমান কত। হ্যাঁ দেখো তিনটে অপশন দেওয়া আছে। চলো আমরা কোষে দেখি কোনটা আমাদের সঠিক উত্তর। ওকে, আমরা টুকছি কত, নশো নিরানব্বই পূর্ণ নশো পঁচানব্বই বাই নশো নিরানব্বই ইন্টু নশো নিরানব্বই। ওকে, যেহেতু এটা একটা পূর্ণ, তাই না, পূর্ণটাকে আমরা ভেঙে লিখতে পারি, মাঝখানে একটা যোগ দিতে পারি, তাই না। এটা মানে হচ্ছে নশো নিরানব্বই যোগ নশো পঁচানব্বই বাই নশো নিরানব্বই ইন্টু কত দেওয়া আছে, নশো নিরানব্বই। চলো নশো নিরানব্বই প্লাস এখানে দেখো কত দেওয়া আছে, এখানে দেওয়া আছে নশো পঁচানব্বই। আমরা এই জায়গায় কি বসাবো, নশো নিরানব্বই বিয়োগ কত করলে এখানে নশো পঁচানব্বই হবে, অর্থাৎ নশো নিরানব্বই বিয়োগ চার করতে হবে, তাই না, বাই নশো নিরানব্বই ইন্টু কত, নশো নিরানব্বই। ওকে, চলো এটা কত হয় দেখি, নশো নিরানব্বইটা সেম থাকবে, প্লাস এটা মানে কত, একবার হবে নশো নিরানব্বই বাই নশো নিরানব্বই মাইনাস চার বাই নশো নিরানব্বই, অর্থাৎ নশো নিরানব্বই বাই নশো নিরানব্বই মানে কত, ওয়ান, কাটবে তাই না, কাটলে কত হবে এখানে ওয়ান হবে, মাইনাস চার বাই নশো নিরানব্বই ইন্টু কত হবে নশো নিরানব্বই। ওকে, এবার দেখো কি আছে এখানে, নশো নিরানব্বই যোগ এক মানে কত হবে এটা এক হাজার বিয়োগ চার বাই নশো নিরানব্বই ইন্টু কত হবে নশো নিরানব্বই। এবার আমরা কি করব, নশো নিরানব্বই সঙ্গে আমরা গুণ করবো একবার এক হাজার, গুণ করবো নশো নিরানব্বই এর সাথে এটা এবার গুণ করব, অর্থাৎ নশো নিরানব্বই এর সাথে হাজার গুণ করলে কত হয় এটা, এটা হবে নশো নিরানব্বই পর তিনটে শূন্য, তাই তো, তিনটে শূন্য বিয়োগ চার বাই নশো নিরানব্বই এর সাথে নশো নিরানব্বই গুণ করলে কত হবে এটা, উপরে নশো নিরানব্বই নিচে নশো নিরানব্বই কিন্তু কেটে যাবে, তাহলে ওয়ান হচ্ছে, আর পরে থাকছে কি উপরে একমাত্র চার। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে।
চলো আমরা দেখি আমাদের দুই নম্বর অঙ্কটা কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে নিরানব্বই পূর্ণ আটানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই সমান কত। তবে এখানে তিনটে অপশন দেওয়া আছে না, অপশন এ, অপশন বি আর অপশন সি। দেখি আমরা অঙ্কটা কিরকম ভাবে করি। নিরানব্বই পূর্ণ আটানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই, এই অঙ্কটা কিন্তু আমরা আগের মতো সেম করব। একে ভাঙলে হয় নিরানব্বই যোগ আটানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই, নিরানব্বইটা বসে যাবে। আমরা আটানব্বই জায়গায় কি লিখবো, আমরা লিখবো নিরানব্বই বিয়োগ এক বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই। ওকে, তাহলে আমরা এখানে কি লিখবো, নিরানব্বই যোগ নিরানব্বই থেকে নিরানব্বই বাই করলে হয় এক বিয়োগ এক বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই। নিরানব্বই এক যোগ করলে কত হয়, এটা হান্ড্রেড বিয়োগ এক বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই। এর সঙ্গে একবার গুণ করব একশো, একবার গুণ করব এটা নিরানব্বইয়ের সঙ্গে একশো গুণ করলে কত হয়, এটা নিরানব্বইশো। এই গুণটা করলে কত হয়, নিচে নিরানব্বই নিরানব্বইটা কাটবে, কত হবে কত এক, এটা বিয়োগ করলে হয় কত আটানব্বইশো নিরানব্বই। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে অপশন এ, তাই না? ওকে, এই অঙ্কটা হচ্ছে আগে দুটো অঙ্কের মতোই সেম। এই অঙ্কটার উত্তরটা কত হবে তোমরা আমাকে সেটা কমেন্ট করে জানাবে। ওকে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা নোটিফিকেশন আইকনটা অন করে দেবে, আর তার সঙ্গে ভিডিওটা লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। ওকে।